সংসদ নির্বাচনে মাঠ প্রশাসন নিয়ন্ত্রণ নির্বাচন কমিশনের জন্য চ্যালেঞ্জ হবে বলে মনে করেন সাংবাদিকরা। নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে তারা বলেছেন, লেভেল প্লেয়িং ফিল্ড বজায় রাখতে ইসিকে সতর্ক থাকতে হবে। প্রোপাগান্ডা নিয়ন্ত্রণ সহ গণমাধ্যম কর্মীদের স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার আহ্বান জানান তারা। কাঁচের মতো স্বচ্ছ ভোট করতে চান উল্লেখ করে গণমাধ্যমের সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। নাজিব বেগ জানাচ্ছেন।
ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে কর্মপরিকল্পনা অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। শুরু হয়েছে নির্বাচনী সংলাপ। সোমবার সকালে নির্বাচন ভবনে ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে সংলাপে বসে নির্বাচন কমিশন। নির্বাচনকে সামনে রেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধে পদক্ষেপ নেয়ার পরামর্শ দেন সাংবাদিকরা।
যতই কমিশন স্বচ্ছতার কথা বলুক, আইনের কথা বলুক, এইটা দিয়ে নিজেকে যতই ইয়ের মধ্যে রাখুক, মাঠটা কিন্তু আপনার কন্ট্রোল করা আমার মনে হয় ভীষণ ভীষণ কঠিন।
সামনের নির্বাচনে ভোটারদের উপস্থিতি অনেক বেশি হবে, এই আশাটা আপনারা কোন দৃষ্টিকোণ থেকে করছেন? কারণ যেখানে পুলিশ নেই, আইন শৃঙ্খলা বাহিনীর উপর মানুষের আস্থা নাই, তো ওই সময় তো মানুষ চাইবে না যে আমি শুধুমাত্র ভোট দিতে গিয়ে আমি অ্যাসল্ট হই।
সংবাদ সংগ্রহের জন্য প্রিজাইডিং অফিসারকে জানিয়ে ভোট কেন্দ্রে প্রবেশের যে নীতিমালা করেছে ইসি, তার সমালোচনা করেন সাংবাদিকরা।
লেভেল প্লেইং ফিল্ড, এটি আসলে একটা সবচেয়ে বড় বিষয় এবং আমার মনে হচ্ছে আগামী নির্বাচনে এই লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে ধর্মীয় যেসব প্রতিষ্ঠান আছে সেগুলো আসলে কতটা নজরদারির মধ্যে থাকবে, কারণ এই জায়গাতে কিন্তু লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হওয়ার একটা সমূহ আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি।
বিকালে পত্রিকার সাংবাদিকদের সাথে সংলাপে বসে নির্বাচন কমিশন।
অতীতের নির্বাচনগুলি যারা পরিচালনা করেছেন তারা এখন কাঠগড়ায় দাঁড়াচ্ছেন। আপনাদের সামনেও কিন্তু সেই আশঙ্কাটা আছে।
আপনাদের সামনে দুটো রাস্তা, একটা হলো নায়ক হওয়ার রাস্তা আর একটা হলো ভিলেন হওয়ার রাস্তা। একটা হলো যে বিচারপতি সাত্তার বা টি এন শেষনের মতো অমর হয়ে যাওয়ার পথ, আরেকটা হলো আমাদের হুদা কমিশনদের মতো এরকম হয়ে যাওয়া।
সব কিছু রুম নম্বর ছাপান্ন কিছু না হয়, এবং এটা I mean it যে আমরা একদম স্বচ্ছভাবে আয়নার মতো পরিষ্কার করে এই এই ইলেকশনটা করতে চাই।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রশ্নমুক্ত ও স্বচ্ছ ভোট করতে চায় নির্বাচন কমিশন।
এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা খুবই দরকার হবে।
ইসির তৎপরতায় সবার মাঝে ভোট নিয়ে আগ্রহ তৈরি হয়েছে বলে মন্তব্য করেন সিইসি। নারী নেতৃত্ব ও নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে ইসির সংলাপ হবে মঙ্গলবার। Najib Beg, Channel I, Dhaka.